হারিয়ে যাচ্ছি, নয়তো হারিয়ে ফেলছি, অথবা হারিয়ে দিচ্ছি। প্রতি মুহূর্তে লড়াই তো নিজের সাথেই, যেখানে জয় নেই পরাজয়ও হয়তো এটা মিছিমিছি কোনো খেলা। সময় সময় প্রতি মুহূর্তে পাল্টে দেয় প্রেক্ষাপট, অহরহ মুখোশ বদলায় স্বজন, যাদের আগলে রাখি বর্ম হয়ে। মাঝে মাঝে মনে হয় মৃত্যুর কাছে বশ্যতা স্বীকার করে নিক জীবন, অথচ লড়াই থেকে অথচ লড়াই থেকে কিছুতেই পিছপা হতে দেয় না, পিছপা হতে দেয় না মন। জমিদারি আছে বলেই দুঃখ নিয়ে বিলাসিতা করি, চুনট করা আবেগের সাথে রৈশি চালে হাঁটে স্মৃতি, জর্দাপানের খুশবুতে মাতোয়ারা হয় উচ্চারণ, বেআব্রু হয় ইচ্ছে। লাল সুরায় ভিজে যায় পাঞ্জাবি, হাতে জড়ানো হাতে জড়ানো বেলি ফুলের মালায় চুমু খেয়ে যায়, চুমু খেয়ে যায় মৌমাছি। ঠুংরি শুনতে শুনতে কেটে যায় রাত। জমিদারি জমিদারি আছে বলেই তো বাইজির পায়ে দুঃখকে দুঃখকে ঢেলে দিই। নাস্তায় রসকদম দেখলেই ফুরফুরে হয়ে যায় সকাল। মনও বোঝে নাস্তানাবুদ হতে হবে সারাদিন, নইলে যে অভিমানী হয়ে থাকবে, অভিমানী হয়ে থাকবে আবদার। যদিও তাতে বেশ খুশি হয় মন, বনভোজনের তোড়জোড় করে হ্যাঁ, ইচ্ছে। হালুইকর হয়ে আবেগ উত্তীর্ণ হতে চায়, বুঝি বুঝি নিজেকে সামলে রাখার আজ আজ কোনো প্রয়োজন নেই, আজ কোনো প্রয়োজন নেই। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি অমিতাভ মিত্র।